আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
কেডা আপনার পিস্তল দেখাইছে? আপনার নাম কোন? আজই আমি ওরে সাইজ করে দিতেছি।
উগান্ডা আমারে পিস্তল দেখাইছে।
আই হারামজাদা, তুই ওই যে জরু কাহারে পিস্তল দেখাইছিস কেন? হ্যাঁ,
ওরে ওই যে ঝরু কাকা খারাপ কথা কইছিল, শুনে তো মাথা রক্ত উঠে গেছিল, মাথা ঠিক রাখতে পারি নাই।
ও, এটা অবশ্য তুমি ঠিক কথা বলেছো। মানে মিথ্যে কথা বলে সত্যকে কখনোই ঢাকা যাবে না। সত্য চিরকালই সত্য, চিরন্তন।
আপনার বন্ধু তো এখনো ফোন দিল না, রাত 2টা বেজে গেছে।
উগান্ডা ওর পিছে কোনো লোক লাগাইছে, এর লেগে আইতে পারতাছে না।
আপনি আমার ফোন ধরতেছিলেন না কেন?
আচ্ছা, মুখটা ঢেকে কিন্তু ভালো কাজ করছে।
আস্তে কথা বলেন না।
আপনার কিন্তু অ্যাক্টিং কিন্তু আমি দেখিনি, খুব ভালো। আচ্ছা, ব্যাগটা আমার কাছে দেন। আচ্ছা, নাচে কিন্তু খুব খারাপ না, হেভি লাগেছে আমার। আমরা যেন যাচ্ছি, আমরা রতুল যাচ্ছি।
আচ্ছা, এই আমরা কই যাইতেছি? রসুলপুর? রসুলপুর কেন যাইতেছি?
ওখানে টেনির সাথে দেখা করতে হবে।
ও, কিন্তু উনি কি দেখা করতে বলছেন?
হ্যাঁ, ওখানে আপনার একটু গুরুত্বপূর্ণ কাজ আছে।
ও, কি কাজ?
জানি নাকি আগে তার টেডি ফোন দিয়েছিল, তখন আমি ধরতে পারিনি, দেখি মিস কোয়ালিটি আছে। কি করতে ফোন দিয়েছিল ওইটাকে একটু জানি নেই। ওই এলাকায় কোনো সমস্যা হলো কিনা সেটা তো বুঝতে হবে আগে। হ্যাঁ,
কি রে, তুই ফোন ধরস না কেন?
আর ফোন ধরবো কি করে, ফোন তো সাইলেন্ট ছিল। আরে আসতে তো করছি, মানে কেউ যদি শুনে ফেলে এদের রিংটোন বন্ধ করে রাখিস নাম।
আচ্ছা, ওই দিকের খবর কি?
আমি দীপালি নিয়ে বের হচ্ছি।
বাইরিছস?
হ্যাঁ, বলছি এখন মান্নানের বাড়ি যাচ্ছি, মান্নানের ঘুম থেকে তুলে ওর ভ্যানে করে রতুলপুরে রওনা দেবো।
আরে আবার মান্নান?
আরে শ্যামলা, তাছাড়া উপায় কি? হ্যাঁ, বকুলপুরিতে রতুলপুরের দূরত্ব জানিস তুই?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
কি কি কইলো?
ওরা আইতাছে।
শোনেন, যে কারণে আপনার আমি রসুলপুর নিয়ে যাচ্ছি সেটা তো মনে হয় আপনি জানেন না, আর জানেন কিনা সেটাও আমি জানি না। ঘটনা হচ্ছে আমার বন্ধু টেডি দিবার খুব ভালোবাসে, তা পুরো পালাই গেছে, সে পালাতে কিন্তু আমি সাহায্য করেছি। আমার খালার বাড়ি আছে। এখন আমার বন্ধু চাচ্ছে দিবার বিয়ে করবে, কিন্তু দিবা এখন অত ঘাড় ঘুরিয়ে এনেছে, কত বিয়ে করবো না। এটা এখন আপনার একটু বোঝাতে হবে।
কি কি বলতেছেন?
ও যদি বিয়ে না করে, দিবার যদি না পায় আমার বন্ধু, তো পাগল হয়ে যাবেন, পুরো ম্যাড হয়ে যাবে। শোনেন, ওর বাড়ির লোক তাহলে ওর মানবি না নে, তাহলে কত বড় প্রবলেম হতে পারে একটু ভাবতে হবে। হ্যাঁ, খুব সমস্যা হয়ে যাবে কিন্তু।
ও আচ্ছা, আমি বুঝতে পারতেছি। আমি আপ্রাণ চেষ্টা করব দিবারে বোঝানো।
আপনি যেমনি পারেন, আপনি কিন্তু যেমনি পারেন একটু রাজি করাবেনই কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো তাড়াতাড়ি মানানো বাড়ি যেতে হবে। আসেন, আরে আসেন তো।
আরে
ওরে সর্বনাশ, হাত ধরে না, মুখটা একটু ঢেকে দাঁড়ান। জানে না শোনে না, গ্রামের ভিতরে আছি। না না, টেডির একটা ফোন দিই। নানি, আমরা খালার বাড়ির ওই যে পাশের বাড়ি না আছে না, ওই বাড়ির সামনে যে বাঁশবাগান, ওই বাঁশবাগানের ওই জায়গা আছি, তাড়াতাড়ি আয়। আসছি।
এইটা কি আপনার খালার বাড়ি?
হ্যাঁ, এটা আমার খালার বাড়ি। টেডি আর দিবা এই জায়গা আছে। ওই যে আমার বন্ধু চলে আসে।
কিরে আইসস?
হ্যাঁ
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
তেমন অসুবিধা হয় নাই, উনি একটু জোরে হাঁটছে তো। আচ্ছা জায়গা দিবা কই?
দিবা ঘরেই আছে। দোস্ত তুই যেমনি হোক ওনারে একটু এখানে তোর খালার বাড়িতে একটু থাকার ব্যবস্থা করে দে না।
অবশ্যই দিচ্ছি, তার আগে তোরা দুটো করতে বেরো।
আমরা আমরা বাইরে যাবো মানে?
এই দাঁড়া, তাহলে কি করি এখন? এই শিয়ানা মিয়া আমি আবার নিয়ে যাবো ঘরে, খালার আমি কি করবো?
তুই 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 পারবি, তুই দেখ না, তুই যেমনি হোক দেখ, ওনার আমার দরকার। দিবারে বোঝানোর জন্য হলো, তুই তো বুঝছস না, দিবারে ছাড়া তো আমার জীবনটা অচল।
আরে মানে শিনা নাই আমি বুঝলাম, কিন্তু খালার কি করে বুঝাবো? এই ওটা শিয়ানা মিয়া, আমি এখন কি করে ঘরে নেবো? তোরা দুইজন একাতে আছিস, তোমার সচল করতে যে আমি নিজে অচল হয়ে যাচ্ছি।
আচ্ছা বাদ দে, চল এক কাজ কর, ঘরের যে তুই ঘরের পিছন দিয়ে যাইয়ে ওই যে ছাইনির যে দরজা আছে ওই দরজা টুক করে ঢুকে পড়বি, খালার জন্য টের না পাই। খালার কিন্তু দেখতে মোটা হলে কি হবে, কিন্তু ঘুম খুব পাতলা, টের পালে কিন্তু শান্তিকে বাড়িয়ে ফেলা দেবে নি।
ঠিক আছে, thank ইউ দোস্ত, thank you.
হ্যাঁ না না, thank you দিত, এই ব্যাগ নিয়ে যাও
আপনারে দিবা খুঁজতেছে, আপনি আমার সাথে আসেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, আস্তে কথা কবি না কিন্তু।
আপনাকে দলের আরেকটা মাইয়া পলায় গেছে, তার মানে সমস্যা হলে কি আপনাকে দলের মধ্যে? তা না হলে দুই দুইটা মাইয়া ভাইগা দেবো কেন? সুতরাং এখানে আমার কোনো দায় নাই।
আপনার উপরে কোনো দায় চাপাতে চাই না চেয়ারম্যান সাহেব, আমরা ওকে খুঁজতেও চাই না, তবে আমরা চলে যেতে চাই। আপনি যদি অনুমতি দেন আজই চলে যাব।
চলে যাবেন?
জি চেয়ারম্যান সাহেব।
আপনাকে টাকা পয়সা সব ঠিক মতো পাইছেন তো?
জি চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, তাহলে চলে যান। আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে যান, যদি ওকে খোঁজ পাই তাহলে আপনারা জানাবো না।
দরকার নেই চেয়ারম্যান সাহেব, ওগো আমি আর চাই না, ওরা দলের সাথে গাদ্দারি করছে।
কথাটা ঠিক করলেন না। ওরা গাদ্দারি করে নাই, ওরা আসলে দলের মধ্যে থাকতে অস্বস্তি বোধ করছিল। কারণ আপনাকেও দলের মধ্যে থেকেই কেউ তাকে অস্বস্তির কারণ হয়ে উঠছিলেন।
আসলে ওরা দুইজনই সংসার করতে চাইছিল।
তাহলে তো কথা থাইকেই যায়, আপনি ওকে সংসার করতে দিতে চান নাই। যাক, এগুলো হইলো আপনাকে দলের সমস্যা। এইসব সমস্যার কথা শুনে তো আমার কোনো লাভ নাই। আমি তো আপনাকে কইই দিছি আপনারা চলে যান। তবে হ্যাঁ, আপনারা যদি মিসিং ডায়েরি করতে চান তাহলে থানায় গিয়া করতে পারেন,
না না চেয়ারম্যান সাহেব, আমরা কিছু করতে চাই না।
তাহলে তোর কোনো কথাই নাই। এই উগান্ডা চল।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
নমস্কার।
গণেশ দা, সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিলেন,
হ্যাঁ, তাছাড়া কি করুম, দীপালি আর দিবা দুজনই উগান্ডার অত্যাচারে চলে গেছে, এই কথা কইতে পারুম? হ্যাঁ, এই দীপালি একবার কয়েক কি বিপদে পড়ছিল দেখোস নাই? হ্যাঁ, ওরা হচ্ছে লোকাল মানুষ, অগর সাথে আমি পারুম?
অধিকারী দাদা ঠিকই কইছে, তুই আর প্যাঁচ গোছ করিস না, সবকিছু গুছায় নে, এখান থেকে মানে মানে কাইটটা পড়ি। এমনও তো হইতে পারে দীপা আর দিবালি আমাকে আসল ঠিকানায় গেছে, এখানে গেলে হয়তো তাদের সাথে আমার দেখা হয়ে যাইব।
এইটা কি স্বপ্নে দেখতেছেন? শোনেন গণেশ দা, দীপালি দিবা কখনোই আর এর দলে ফিরব না।
ফিরলেও অগ দলে নিব না, বিশেষ করে দিবারে। যা যা গোছ গাছ করে নে, যা রেডি হ, আমরা আজকে চলে যাবো।
ঠিক আছে।
দাদা, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে কাইটে পড়তে হবে।
হ্যাঁ
একটা ভেজাল যখন হয়ে গেছে, আর একটা নতুন ভেজাল পাকতে সময় লাগবে না।
ঠিক করছস, তুই যা গোছ গাছ করে দে, যা যা।
আমি তোমারে কইতেছি, হাতের লক্ষ্মী পায়ে ঠেলো না। টেডি ভাই যখন চাইতেছে,
এ হয় না দীপালি, আমি তো তোমার সব বলছি,
তারপরেও আমি তোমারে কইতেছি, আমার কথাটা তুমি রাখো।
আমি তোমার কথাটা রাখতে পারব না। আমি টেডি ভাইরে বলছি তুমি আইলে আমি তোমার লগে চলে যাব,
এটা শুনে হ্যাঁ কি কইল?
তিনি রাজি হয়েছে।
এই কথাটা হ্যাঁ মন থেকে কয় নাই।
জানি, কিন্তু আমার কিছু করার নাই, আমার যাওয়া লাগবেই।
কেন তুমি এত কঠিন হইতেছো কত? একটা মানুষ তোমারে ভালোবাসা বিয়া করতে চাইতেছে, আর তুমি
কেন তুমি একই কথা বারবার কইতেছো? কত
একই কথা বারবার বলতেছি এই কারণে, মালতী যে সুযোগ পায় না সেটা তুমি পাইছো। যাত্রার বাইরের একটা মানুষ তোমারে বিয়া করতে চাইতেছে, কেন তুমি এই সুযোগটা হেলায় হারাইবা কত?
আমার কিছু করার নাই।
করার আছে, তোমার কিছু করার আছে, আর সেটা তুমিই পারো করতে।
দীপালি, তুমি জানো না আমার ড্যান্স দেখা মানুষ পাগল হয়ে যায়, আমার পাওয়ার লেগে উন্মাদ হয়ে যায়। টেডি সাহেবের ক্ষেত্রে তাই ঘটছে, উনি এখন একটা ঘোরের মধ্যে আছেন।
না, আমার চোখ ভুল কইতে পারে না। মানুষটারে যতটুকু দেখছি সে তোমারে মন থেকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে। এই কথাটা তো তোমার আমি আগেও কইছি।
আমারে তুমি দুর্বল করে দিও না।
দেখো, আমারে কিন্তু এখানে আনা হয়েছে ও তোমারে বোঝানোর লাগে, নাইলে তো আমি বকুলপুর থেকে সোজা চলে যাইতাম।
অহন তুমি আমার হয়ে ওনাকে বুঝাও,
আরে আমি হ্যারে কি বোঝামু, মানুষটা তো কষ্ট পাইবো।
পাইলে পাক, তাও তুমি বুঝাও।
আমিও তোমার কাছে আরেকবার অনুরোধ করতেছি, আরেকবার একটু ভাইবা দেখো।
তোমারও আমি আরেকটু অনুরোধ করতেছি, টেডি সাহেবরে বুঝায় কও।
আচ্ছা।
আমি মোটামুটি রেডি আছি, তোমার বোঝানো শেষ হইলে আমি তোমার লগে চলে যাব।
গুড্ডি তালুকদার, তুমি আমার ফোন ধরো না, তোমারে পাইলে একদম কাঁচা খায় ফেলাম, কাঁচা। I disco
কই যা? রুহিগো বাড়িতে।
আচ্ছা ভালো কথা, যা, কিন্তু রাস্তায় কারোর সাথে কোনো কথা বলিস না। হ্যাঁ, কেউ কিছু
ভাবি, ভাবি একটা খবর আছে, যাত্রা দলের আরেকটা মেয়ে ভেঙে গেছে।
কি খাও কি?
জি ভাবি।
হাই, আপনার কাছে তো যাত্রা দলের খবর আসে কোত্থেকে? সারাদিন কি যাত্রা দলের লোকজনের সাথে থাকেন নাকি?
না না না, আমি কেন যাত্রা দলের লোকজনের সঙ্গে থাকতে যাব?
তাইলে আপনি এত খবর পান কোত্থেকে?
আই চুপ কর।
না না ভাবি, ওকে কথাটা বলতে দিন, কারণ ওর প্রশ্নের উত্তর কিন্তু আমার কাছে আছে। শোনো ডিস্কো, ইতিমধ্যে এই কথাটা গ্রামের মধ্যে ছড়িয়ে গেছে এবং অনেক মানুষজন এটা নিয়ে কথা বলা বলি করছে, আমার কাছে তাদের কাছ থেকে এসেছে।
সারাটা দিন কান পাইতে রাখেন না এই যাত্রা নিয়ে কখন কি কোন কথাটা কয়?
না না, কান পেতে রাখতে হয় না তো, এমনিতেই কানে চলে আসে।
ও আপনার কানে এমনিতেই চলে আসে।
এই তুই বাইরে যাবি না? যা, খালি খালি মাস্টারের লগে তর্ক করিস না তো।
তুমি কি কলেজে যাচ্ছ?
না,
তাহলে
ডান্স করতে যাইতেছি।
হ্যাঁ, কত বড় বেয়াদব। হ্যাঁ, নিজের স্যারের লগে বেয়াদবি করে।
থাক ভাবি থাক, ওকে কিছু বলার দরকার নেই, আমি ওর কথা মাইন্ড করিনি।
কেন মাইন্ড করো নাই? অবশ্যই মাইন্ড করবা, এই বেয়াদবি প্রশ্রয় দিবা না।
ঠিক আছে, এখন কাজের কথা বলি ভাবি। যাত্রা দলের আরেকটা মেয়ে পলায়ন করায় আমাদের জন্য ভালো হয়েছে। আমরা এখন বলতে পারবো যে দিবাও পালিয়ে গেছে একা একা, এই যাত্রার মেয়েটিও একা একা পালিয়ে গেছে।
আচ্ছা বুঝলাম, দিবা একা একা পলাইছে, তাতে টেডি ভাইকে থাকবো কেন? হ্যাঁ,
আরে তো ভেগে তো আছে ওই যে দুষ্টের শিরোমণি মন্টুও। ভাবি একটা কথা বলি, যদি কেউ বড় ছোট ভাইয়াকে নিয়ে কোনো কথা বলে তাহলে আমরা কিন্তু মন্টুর উদাহরণ দিতে পারবো, তখন আর ছোট ভাইয়াকে নিয়ে কেউ কোনো রকম সন্দেহ করবে না।
আরে দূর, মন্টু তো মাইর খাওয়ার ডরে এই গ্রাম থেকে ভাগছে। আরে গ্রামের মধ্যে যাত্রা না একটা ক্যাসাল লাগাইছে না।
হ্যাঁ তা ঠিক, তবে দীপালির ঘটনাটা আমাদেরকে আত্মরক্ষার একটা অপশন এনে দিয়েছে।
ও, যে ভাগছে তার নাম দীপালি নাকি?
জি ভাবি।
এই নাম তুমি জানলা কেমন করে?
আমি ওই যে লোকমুখে শুনেছি ভাবি।
আচ্ছা,
এখন শুনুন ভাবি, দীপালির পলায়ন করার এই বিষয়টা আমরা কাজে লাগাবো।
এটা কাজে লাগানো যায়।
জি ঠিক আছে ভাবি।
আচ্ছা আমি আইতেছি।
উফ, আর একটু হলেই তো ধরা পড়ে যেতাম। দীপালি কিন্তু খুব ভালো ডান্স করে, ওর ডান্স দেখতেই তো আমি দু তিনবার গিয়েছিলাম। এটা তো ভাবিকে বলা যাবে না।
ও ভাবি, ভাবি খবর শুনছেন কিছু?
কি
ওই যে যাত্রার যে দীপালি মেয়েটা আছে না, হ্যাঁ কালকে রাইতে পলাইছে।
কস কি?
হ, হচ্ছে কি যাত্রা দলের যে অধিকারী সে আমার সকালবেলা খবর দিছিল, আমি গেছিলাম ওইখানে। ওই যে রাজা খান আছে না, ওই যে রাজা খান সুন্দর করে লম্বা, যে নায়কের পাঠ করে যে, হ্যাঁ আমারে কইলো সকালে নাকি চেয়ারম্যান ওইখানে গেছে, হ্যাঁ বলে কথাবার্তা কইছে যাত্রা দলের লোকজনের সাথে।
ও আল্লাহ, এগি নাই কি শুনি এর?
সব ওই উগান্ডা শয়তানটা লিগে হইতাছে। রাজা আছে না, রাজা কিন্তু আমারে তাই কইলো, ওই উগান্ডা দিবারে যেমন ডিস্টার্ব করছে, আবার দীপালিও সেই একই রকম ডিস্টার্ব করতেছিল, এই লিগেই তো দীপালি পলাই গেছে।
ইস, আমি একখান কথা বুঝতাম পারি না, মন্টু ইয়া কিনলেই এতেরে সঙ্গে রাখছিল। হ্যাঁ, এতেরে রাখন দরকার আছিল নি কোনো?
আহা বুঝেন না কেন ভাবি, হয়েছে কি উগান্ডার সাথে না রাখলে এই গ্রামের মধ্যে তো ওই যে যাত্রাটা চালাইতে পারতো না মন্টু, মানে পরে না রাখলে অনেক ঝামেলা করতো না, কিন্তু ও যে এত বড় ঝামেলা করবে এটা তো বুঝতে পারে না।
আচ্ছা হন, তুই কিন্তু এসব কথা আবার বারে কারো কাছে কইছা, তাইলে কিন্তু উগান্ডা তোর উপর খেপে যাইব।
কি? আরে না ভাবি, এটা আমি বাইরে কাউরে কমো না, আপনারে কইছি, কারণ আমি জানি যে আপনার এইটা কথা কওয়া মানে আপনি এই কথা কাউরে কোনোদিন বলবেন না। কিন্তু ভাবি আপনি আবার এই কথা কিন্তু ওই যে বাইরে কইতে যান না, হ্যাঁ ওই যে হট মেজাজের মানুষ না, হঠাৎ করে দেখা গেলো এটা হলে কাউ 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 শুরু করে দিল।
আচ্ছা ঠিক আছে, হেতেরে কিছু কইতাম না, কিন্তু তুই চুপ থাকিস।
জি ভাবি, এই যে আপনারে কইলাম, এরপরে এই যে একদম তালা করে দিলাম। আচ্ছা ভাবি, মন্টু কি ফোন টোন দিছিল?
না।
ভাবি ও যদি ফোন দেয় তাহলে ঘটনাটা একটু জানাইন কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
জি কে ভাবি, মানে কয়টা টাকা দিলে ভালো হইতো, মানে
কয়টিয়া দিমু?
কারণ আমি 100 চাইলে তো আপনি 500ই দিবেন, আমি ওদা কয়ে লাভ আছে, আপনার কাছে কম চাই লাভ আছে ভাবি।
মা গো, আল্লাহদের কথা শুনলে গাত আগুন ধরে যায়।
জি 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 thank you ভাবি।
খাড়া।
এই গ্রামে না এরকম যদি আর দুই একটা ভাবি থাকতো, আরামে একটা বিয়ে করে ফেলাতে পারতাম, হ্যাঁ গোটা দিয়ে সংসার ফেলে দিতাম।
চাচি, ও চাচি, খারান চাচি খারান।
তুই তুই আবার আসস?
হ্যাঁ চাচি আইছি তো। ওই যে মুসলিম চেয়ারম্যান আছে না, হ্যাঁ কইছে যে তুমি চাচির লাগে আবার দেখা করো। আমি তো হ্যার কথা আবার অমান্য করতে পারি না, বুঝেন না চাচি?
মুসলিমে যাইয়া ক, এই মালেকা বেগম জমি বিক্রি করব না।
হ্যাঁ চাচি, আমি তারে কইছি, সে কইতাছে ঠিক আছে মালেকা চাচি যদি জমি না বেচে তাহলে একটা জমি বদলা বদলি করি, হ্যাঁ আপনার একটা ভালো জমি দিব চাচি।
তাও আমি চাই না।
আহা চাচি, আপনারা খালে খেলে শুধু শুধু জিদ করতেছেন। আপনি আপনার সাওয়াল গলকে একটু কথা কন, তারা নিশ্চয় চাইবো না যে মুসলিম চেয়ারম্যান লাগে তারা বিবাদে জড়াক। আপনি কথা কন।
ঠিক আছে, তুই যা, আমি সালগর লগে কথা কইনি।
এই তো চাচি, আপনি এখন লাইনে আইছেন।
আমি বকুলপুরের রানী।
ঘটনা তো আরেকটা ঘটছে।
কি করছে ভাইজান?
কাল যাইতে যাত্রার আরেকটা মাইয়া পলায় গেছে।
দিবারে কয়টা দিন আপনার কাছে রাখেন, ও আপনার সাথে মিশলে ওর মনটা নরম হইতে পারে।
আপনার তো পুরা প্রিন্সেস দিবার মতো লাগতাছে।
কেন একই চেহারা আর কোনো মানুষ থাকতে পারে না বুঝি?
এই উগান্ডা জিন্দেগিতে কোনোদিন যে টার্গেট করেছে সেই টার্গেট কোনোদিন মিস করে নাই, যা টার্গেট করেছে সেটাই হাসিল করে নিছে। কিন্তু এই একটা জায়গায় এসে মনে করে যে ফেল মেরে গেছে।